এক বছরের ফুল মেশিনের গ্যারান্টি, কোনো প্রকার মেশিন সমস্যা হবে নতুন পাবে, কালার উঠবে না, কালার গ্যারান্টি সহকারে।
আচ্ছা,
আর আমার এখান থেকে ব্যবসা করে অনেক জনে ইনশাল্লাহ স্বাবলম্বী হয়েছে, যেমন দারাজে যায়, স্বপ্ন সেলে যায়, বিভিন্ন ইয়াতে যায়, আর বলা হয় স্কেল ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ, দিলে এই যে লেগে গেল গা, এই দেখছেন,
এটা এইভাবে লাগাবে, এই যে সাথে সাথে যে কোনো সাইজের, শুধু 65 টাকা। প্রতিটা ঘড়িতে লাইট জ্বলবে, অ্যালার্ম চলবে। এই যে দেখেন স্পাইডারম্যান, এটার অনেকগুলি মডেল আছে, অনেক, মাত্র 75 টাকা, 10 75, মাত্র 85 টাকা।
দেখেন কত সুন্দর, দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর কালার গুলো আছে।
এগুলি মাত্র 110 টাকা।
হ্যাঁ,
এখানে চাপ দিলে জ্বলবে, আর এটা টাচ করলে জ্বলবে।
ও
ডায়মন্ড পাথর কালার হলো।
আসসালামু আলাইকুম। ঘড়ির একটি দারুণ একটি সন্ধান দিতে যাচ্ছি, যারা মেলায় এবং সব ধরনের অনেকদিন ধরে ভাবছেন যে এই ধরনের ঘড়ির ব্যবসা করবেন, কোথায় গেলে এই ধরনের কম দামে ঘড়ি পাবেন, আজকে কিন্তু একটি ধারণা দিব। আমি চলে এসেছি পাটুয়াটুলি SR ঘড়ি ভবনে, নিচতলায় 17 নম্বর দোকান, বেলার ওয়ার্স। আর এখানে কিন্তু সবচেয়ে কম দামে পাবেন ইনশাল্লাহ। আজকে কিন্তু দারুণ দারুণ সব কালেকশন দেখাবে ইনশাল্লাহ। আর আপনি যদি এই প্রথম আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় এই ধরনের ভিডিও দিয়ে থাকি। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম বেলাল ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আপনার এই প্রতিষ্ঠানে কোনো ভাই যদি এই ধরনের মালগুলা নিতে চায় কিভাবে আসবে, একটা সহজ লোকেশনটা বলেন।
জি আলহামদুলিল্লাহ। আমার দর্শক শ্রোতা বা ক্রেতা এবং কি শুভাকাঙ্ক্ষী এবং কি দেখা যাচ্ছে কাস্টমার প্রতিনিধি যতজনেই আছে, আলহামদুলিল্লাহ উনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমার এই প্রতিষ্ঠান দীর্ঘ যুগ যুগ ধরে আছে এবং থাকবে, মৃত্যুর আগ পর্যন্ত এই প্রতিষ্ঠানের সুনাম অক্ষুণ্ণ আছে, ইনশাল্লাহ থাকবে।
আর আপনার তো একটা পুরানো প্রতিষ্ঠান, এটা অনেক পুরানো প্রতিষ্ঠান
জি আলহামদুলিল্লাহ অনেক পুরনো প্রতিষ্ঠান এবং কি জন্মলগ্ন থেকে এখানে আছে, ইনশাল্লাহ থাকবো, এটাই আশা আছে।
ইনশাআল্লাহ। তো আসলে কি এখানে যে ধরনের মালগুলো আছে প্রচুর মাল, সব তো দেখানো পারবো না আজকে, কিন্তু একটু ধারণা দিব যে মালটা বেশি চলে, যে মালটা আপনি বিক্রি করতে পারবেন, দুইটা পয়সা কামাইতে পারবেন ভাই, সেই ধরনের কিছু আইটেম আজকে আমরা দেখাবো। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, এটা হলো সবচেয়ে অনুরোধ। আর যেই বেড়াই প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন, জানি আরেক ভাই দেখে জানি এই ব্যবসাটা শিখতে পারে এবং এখানে এসে হয়তো সাফল্য হতে পারে ইনশাল্লাহ। সবার কাছে অনুরোধ ইনশাল্লাহ। ভাই আজকে প্রথমে কি দেখাইবেন?
বাচ্চাদের মিউজিক, হ্যাঁ মিউজিক অ্যালার্ম, এই যে এইভাবে প্রতিটা ঘড়িতে লাইট জ্বলবে, অ্যালার্ম চলবে।
মিউজিক। I
এই যে দেখেন বাচ্চাদের, এই যে
দেখেন কত সুন্দর। হ্যাঁ এই যে দেখছেন,
দাম হলো মাত্র 85 টাকা।
85 টাকা মাত্র।
জি 85 টাকা।
85 টাকা করলে কিন্তু এই ধরনের আইটেম গুলো আপনারা পেয়ে যাবেন দর্শক।
বাড়লে বাড়বে, কমলে কমবে, যখন যে রেট তখন ওই রেটে কে বলা হয় স্কেল ঘড়ি।
এটা আসলে কি হ্যাঁ হ্যাঁ দিলে এই যে লেগে গেল গা, দেখছেন লাগে দেখেন মাল লেগে যায় দর্শক।
এটা এইভাবে লাগাবে, এই যে সাথে সাথে যে কোনো সাইজের, ছোট বড় সব সাইজের, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
এগুলো কত জানেন? মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা। ওকে,
জি এটাকে বলা হয় এলইডি এটা হলো এন্টিনা, এটা লিড, এটার দাম হলো মাত্র 65 টাকা।
আচ্ছা আচ্ছা, 65 টাকা।
জি, কালার আছে, এটা প্রতিটা কালার আছে, কালারের মারফতে বিক্রি হইতেছে।
কালার আছে, দেখতে পাচ্ছেন কালার আছে।
এগুলি বাচ্চাদের এন্টিনার ঘড়ি। এই দেখেন প্রতিটা কালার, এই চাপ দিলে লাইট জ্বলবে। এটাকে বলা হয় রিং টাচ, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এই দেখেন কালার আছে, এগুলি শত শত মাল চলে, হাজার হাজার মাল চলে।
এই যে,
এগুলির দাম হলো মাত্র 50 টাকা। জি ভাই, এটা বাংলাদেশের ভিতরে একমাত্র পরিবেশক বেলাল ওয়াচ। এই দেখেন চাইলেন একটা কোম্পানি, এই চাইলেন কোম্পানির মোটামুটি ভাবে বিডব্লিউসি ট্রেডমার্ক মান আছে, এক বছরের ফুল গ্যারান্টি আছে। এটা কালার আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার আছে। দাম হলো মাত্র 110 টাকা। এক বছরে মেশিনের গ্যারান্টি, কোনো প্রকার মেশিন সমস্যা হবে সাথে সাথে নতুন মেশিন দেওয়া হবে।
হ্যাঁ,
আর ব্যাটারি গেলে ব্যাটারি যাইতে পারে, ব্যাটারি ক্ষয় হবেই, ব্যাটারি যাওয়ার পরে যায় ব্যাটারি নিজেরা পরিবর্তন করতে হবে।
কিন্তু মেশিন এর গ্যারান্টি আপনারা দিচ্ছেন
মেশিনের সমস্যা হলে সম্পূর্ণরূপে নতুন মেশিন দেওয়া হবে।
ইনশাআল্লাহ। টাকা।
ব্র্যান্ড বিডব্লিউসি ওয়াটারপ্রুফ, এটার দাম হলো 130 টাকা।
হ্যাঁ আচ্ছা, দেন সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন। 130 টাকা।
এটার দাম হলো 130 টাকা। এটা কালার আছে, এটা বিটা ব্র্যান্ডের, এটা বক্স সহ।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো কি লাসিকা, এক বছরের গ্যারান্টি আছে, দাম হলো 165 টাকা এটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 165 টাকা,
এরপরে আসেন, এটার নাম হলো স্পোর্ট, এটার দাম হলো 185 টাকা। এগুলি যতগুলি আইটেম আছে এগুলি আমার নিজস্ব আইটেম।
185 টাকা।
এই দেখেন প্রতিটা মালের গায়ে লেখা আছে বিডব্লিউসি ট্রেডমার্ক দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন প্রতিটা মালের গায়ে, এই দেখেন, এই দেখেন লাসিকা বিডব্লিউসি ট্রেডমার্ক মাল আছে, এক বছরের ফুল গ্যারান্টি আছে।
আচ্ছা,
এডিডাস কালার আছে একটা, দুইটা, তিনটা, এভাবে পাঁচটা কালার আছে, দাম হলো মাত্র 85 টাকা।
85 টাকা।
এটা হলো টাইটান 3 পার্ট, মাত্র 90 টাকা।
আচ্ছা,
টাইটান 3 পার্ট। এটা হলো টাইটান ওভেল গ্লাস, মাত্র 80 টাকা, 80 টাকা, 90 টাকা।
80 টাকা।
এগুলি বিভিন্ন রেট করা আছে। এরপরে আসেন এটা ডিজিটাল, ডিজিটাল 140 টাকা। এটা হলো স্যামসাং টাচ 135 টাকা। এটা হলো কারেন্ট বিডব্লিউসি এক বছরের গ্যারান্টি, দাম হলো 140 টাকা।
আচ্ছা,
এটা হলো হেলি ব্র্যান্ড, হেলি বিডব্লিউসি 140 টাকা। লংবো, লংবো বিডব্লিউসি মাত্র 140 টাকা। এটা লেডিস এবং জেন্টস ডাবল আছে, কাপেল যাকে বলা হয়, কাপেল ওয়াচ 140 টাকা ওইটা। এটা হলো পুমা, পুমা একটা ব্র্যান্ড, মাত্র 110 টাকা। এটা হলো এডিডাস পানি কালার 160 টাকা। ওকে, এটা হলো এসকেমি টাচ, এসকেমি টাচ দাম হলো দেখি মাত্র 140 টাকা, 140 টাকা।
আচ্ছা,
এটা হলো অলিভস, এটা নাম হলো অলিভস, এটার দাম হলো দেখি 185 টাকা।
হুম, আচ্ছা
এটা হলো ফুলন, এটার দাম হলো মাত্র 95 টাকা।
আচ্ছা
এটা হলো বারিও, বারিওর দাম হলো বারিও জুরিসেন মাত্র 100 টাকা।
আচ্ছা
এরপরে আছেন এটা জাস্টন, জাস্টন 100% ওয়াটারপ্রুফ বিডব্লিউসি মাত্র 225 টাকা। এটা হলো হেলি, হেলি 140 টাকা। এটা হলো এসকেমি, এসকেমি 110 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার মাইটা, মাইটার দাম হলো শুধু 80 টাকা, শুধু 80 টাকা।
ও
এই যে এটার দাম হলো কি শুধু 85 টাকা। বিভিন্ন এ আছে, এটা ডিস্কো, এটার দাম হলো 110 টাকা। বিভিন্ন নামের আছে, যা শেষ করা যাবে না। এটা হলো কি আপনার ফুলন ফুলন রাবার, মাত্র হলো কি 100 টাকা, শুধু 100 টাকা। এই যে এখানে যদি দেখা যাচ্ছে, এটা হলো বেবি ব্যান্টেন, মাত্র 50 টাকা।
আচ্ছা
বিভিন্ন দামের আছে, উপরেও আমার মাল আছে, গোডাউনে আছে, এই যে এদিকে আছে, এটা হলো ওমেগা, এটা হলো কি আপনার অলিভস, এটা হলো কি আপনার মাইটা, এটা হলো এসকেমি টাচ বলা হয়, এসকেমি টাচ মাত্র 280 টাকা, 280 টাকা।
আচ্ছা,
এই যে এইভাবে যদি দেখাইতে যায়, আমার এখানে বিভিন্ন হাজার হাজার মাল আছে, মাল দেখাইতে গেলে শেষ করা যাবে না, পায়ের তলায় বলেন বা ইয়াতে বলেন।
প্রচুর মাল।
এইদিকে আছে আপনার, এটা হলো কি বাচ্চাদের 100% ওয়াটারপ্রুফ গ্যারান্টি সহকারে 220 টাকা।
আচ্ছা,
এটা হলো কি বড়দের 220 টাকা, এটা হলো 110 টাকা, এটা হলো কি মাত্র 85 টাকা, এটা হলো 60 টাকা, এটা 110 টাকা, এটা 50 টাকা, এটা 55 টাকা, এটা 75 টাকা, এটা হলো 60 টাকা, এটা 50 টাকা, এটা রাখা যাবে 65 টাকা।
হুম হুম হুম
এটা হলো বিডব্লিউসি বেলাল ওয়াচ কোম্পানির লাসিকা 100 টাকা। এরপরে আসেন, এই যে যদি দেখাইতে যাই, এই যে এখানে বস্তায় আছে ও বিডব্লিউসি, এই যে বেলাল ওয়াচ কোম্পানি 1 বছরের গ্যারান্টি সহকারে, দাম হলো 130 টাকা। এটা হলো কি আপনার 7 কালার, 7টা কালার লাইট জ্বলবে, দাম হলো 85 টাকা। এটা হলো 100 টাকা।
হুম
এটা হলো রাডো 130 টাকা। এটা আমার নিজেরই ব্র্যান্ডের মাল, স্পোর্ট সাদা, মাত্র 165 টাকা, ব্ল্যাক 165 টাকা।
হুম,
শেষ করা যাবে না যদি সারাদিন দেখায়। এই যে এখানে আছে লাসিকা 175 টাকা, দামি আইটেম আছে, বিভিন্ন দামের আছে। এই দেখেন 1000, 1500, 2000 টাকা দামি মাল আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে বিভিন্ন মডেলের দাম মাল আছে, বস্তা বস্তায় আছে, কার্টুনে কার্টুনে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ পারবেন।
টাচ পাথর মাত্র 130 টাকা, এটা 130 টাকা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো টাইটানের ভিতরে 190 টাকা।
হুম হুম।
এটা হলো কি বিভিন্ন এ আছে, এটা হলো সুইস্টার ডেট মাত্র 265 টাকা। এই বিভিন্ন মডেলের আছে, মডেলের শেষ নাই, আপনার যদি দেখাইতে যায় সারাদিন শেষ হবে না ইনশাল্লাহ, আসতে পারেন।
আসলে এখানে প্রচুর আইটেম, সব তো দেখানো সম্ভব না। যে বাইরে আপনারা ব্যবসা করতে চান, আমরা যে ধরনের মালগুলা দেখাইছি যেভাবে আপনারা নিতে পারবেন, সকল কিন্তু আমরা তথ্য দেওয়ার চেষ্টা করছি আজকের ভিডিও থেকে। যারা ব্যবসা করেন অনেক দিন ধরে তারাও আপনারা নিতে পারেন। যেই বাইরে ভাবছেন যে এগুলো নিয়ে আমরা ব্যবসা করতে চাই, তারাও আসতে পারেন। সামান্য পুঁজি দিয়ে কিন্তু এই ব্যবসাটা করা সম্ভব। আর এখান থেকে কিন্তু আমরা অনেক কালেকশন দেখছি ভাই, হাজার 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 কালেকশন, সব দেখানো সম্ভব না।
আমার গোডাউন আছে, যদি বলতে যাই শেষ হবে না। আপনারা যারাই আসতে চান ইনশাল্লাহ আসতে পারেন।
ভাই ঠিকানা একটু বলে দেন।
ঠিকানাটা হলো যে কি আপনার বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে সদরঘাট একটা সবাই চিনে, সদরঘাটের বাংলা বাজারের ওভারব্রিজের পাশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বাহাদুর শাহ পার্ক যাকে বলা হয়, আপনার ভিক্টোরিয়া পার্কের অপোজিটে হলো কি আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
সবাই চিনে বাংলা বাজার মোড়টা যে ওভারব্রিজটা, বিশ্ববিদ্যালয়।
জগন্নাথ বিশ্ববিদ্যালয় 4 নাম্বার গেট, একটু এই পাশে আসলে দিল্লি হোটেল, দিল্লি হোটেলের অপোজিটেই আপনি পাবেন SR গরিব ভবন, ছোট্ট একটা মার্কেট, ওই মার্কেটে বেলাল ওয়াচ।
আর এই যে দেখতে পাচ্ছেন এই নাম্বারটা, এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু আপনারা যদি ফোন দেন তাহলে রিসিভ করে নিয়ে আসবে,
যে দুইটা নাম্বারে আছে, বাংলালিংক, গ্রামীণ। একটা নাম্বার আমার ছোট ভাই, উনি দোকানে সবসময় থাকে। ইনশাল্লাহ আমার যদি অসুস্থতার কারণে এবং বিভিন্ন কারণে না থাকাও হয়, ওনাকে সবসময় পাবেন এবং কি আইসা ইনশাল্লাহ মাল নিতে পারবেন, নিশ্চয়তা নিতে পারবেন যে গ্যারান্টি সহকারে যে আপনি মালে ঠকবেন না, দামে ঠকবেন না ইনশাল্লাহ।
ওনারে পাবেন এবং এই বাইরেও পাবেন, পাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আমরা কিছু ধারণা দিয়েছি ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে একটু লাইক দিতে ভুলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।